কি করো ভাই, আমি ইচ্ছে করে ফেলেছি বল। এই স্ট্যান্ড দে, বেশ বেশ স্ট্যান্ডটা দে তো। দাঁড়া, তো তো তো।
কি করেছে গাড়ির অবস্থা?
ভাঙা চল না, পটাশ করতে পারবে রাখবে শালা। দাদা তোমার বউ গরুর মাংস খায়? অবশ্যই আমার কমেন্টটা নিও।
Flashback.
তো হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইজ আজকের ভিডিওটা হবে কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো। অ্যাকচুয়ালি গাইজ আজকে সেলিমের ওপরে Prank করছি, ঠিক আছে? তো প্র্যাঙ্কটা কী নিয়ে হবে সেটা তোমরা ভিডিওটা দেখলে অবশ্যই তোমরা বুঝতে পারবে। ওর বাইকটা নিয়ে আমি Prank করব, ঠিক আছে? মানে ওকে আমি বলেছি, ওকে ফোন করেছি আগেই যে আজকে বালিশায় এই জায়গাটা এসেছি, তোমরা জায়গা তো চিনতেই পারছো, এই জায়গায় প্রচুর ভিডিও আছে আমার। তো আমি ওকে বলেছি যে এই জায়গায় প্রচুর ভিডিও বানাই বলে আমার সবাই কমেন্ট করছে যে এই জায়গাটা একটু ঘুরে দেখাতে। তো ওই কারণে সেলিমের আমি বলেছি যে এই জায়গায় আয়, সবাইকে এই জায়গাটা একটু ঘুরে দেখাবো, ওই জন্য ভিডিওটা এরম একটা ভিডিও করবো, ঠিক আছে? তো ওই জন্য আসছে। তো এখন ও জানে না যে ওর ওপরে Prank হবে, ঠিক আছে? তো আসুক, ওকে যেই আসবে আমি বলবো যে তোর বাইকটা দে, আমি তোর বাইকটা নিয়ে একটু যাবো এক জায়গায়, একটু খাবার কিছু আনবো, ওকে ওকে এরকম বলবো, ও বাইক দেবে আর আমি দূরে যাবো বাইক নিয়ে গিয়ে বলবো যে ভাই তোর বাইক পড়ে গেছে। দেখি ওর রিয়াকশান কেমন থাকে, ঠিক আছে? ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। চলো, ওর আসার সময় হয়ে গেছে প্রায়, ও এবার আসবে, চলো দেখতে থাকো ভিডিওটা। এই এই ধরনের প্র্যাঙ্কটা, বাইক নিয়ে যে প্র্যাঙ্কটা আমি করছি সেলিমের ওপরে, এই প্র্যাঙ্কটা অন্য কারোর ওপরে করলেও হতো, কিন্তু আমি সেলিমের ওপরই করছি। তার কারণ কি জানো? তার কারণ ও বাইক কিনেছে এক সপ্তাহ এখনও হয়নি। তো বাইকের ওপরে কতটা মায়া সেটা তো তোমরা সবাই জানো। এক সপ্তাহ মাত্র বাইক কিনেছে, তো ওর নিশ্চয়ই বাইকের ওপর প্রচুর মায়া আছে, ঠিক আছে? তো ওই কারণে দেখবো বাইক যদি নাও দিতে পারে, ও ও হয়তো দু তিনবার না বলবে, আমাকে জোর করে নিয়ে যেতে হবে বাইকটা। তো শুধুমাত্র বাইকটা নতুন কিনেছে বলেই আমি ওই প্র্যাঙ্কটা ওর ওপরই নিয়ে এসেছি, ঠিক আছে? দেখো গাইজ, ওকে যদি আমি বলতাম যে বালিশায় এমনি এসছি, তাহলে ও কিন্তু সন্দেহ করতো। যখনই আমি মানে ক্যামেরা করবে, যখনই ভিডিও করবে মিসবা, তখনই কিন্তু ওর মনে একটা সন্দেহ এসে যাবে যে নিশ্চয়ই কিছু একটা হচ্ছে। তো ওই কারণে আমি ওকে মিথ্যে করে বলেছি যে এই জায়গা বালিশাটা একটু ঘুরে দেখাবো, এরকম একটা ভিডিও করব। এইটা বলার কারণে ওর সন্দেহটা কেটে গেল, ঠিক আছে? যখনই ভিডিও করবো তখন ও বুঝতে পারবে না, ও তো ভাববে যে সবাইকে ঘুরে দেখাচ্ছে, বুঝতে পেরেছো? তো আসলে ও আসুক, তারপরে ভিডিও কন্টিনিউ করছি, চলো। আর বাই the way guys, আর একটা কথা বলে দিই, আমি এই ভিডিওতে তিনটে কমেন্ট তুলেছি, অবশ্যই ভিডিওর শেষে তিনটে কমেন্ট রিপ্লাই করে তোমাদেরকে শোনাবো, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, চলো। তো গাইজ আমি তো ওখানে দাঁড়িয়েছিলাম, ঠিক আছে? তো সেলিম এখানে চলে এসছে, আমার কাছে ফোন করেছে, ফোন করে বলছে আমি ইট ভাটাতে আছি। তো আমি তোকে কি বল আমি তোকে কি বললাম ফোন করে যে বালিশার ওই জায়গাটা লোক মানে সবাই কমেন্ট করছে দেখবে, তো তুই এখানে এসেছিস কেন?
তো বললে ইট ভাড়া আসবে, হয়তো শুনতে ভুল করেছি ওই জন্য এখানে চলে এসেছি।
তুই আমি ওই বলেছি যে ইট ভাটায় আসবো।
হ্যাঁ
আচ্ছা বাদ দে, তো ইট ভাটা আজকে ভিডিওটা ইট ভাটাই দেখিয়ে দিই, ঠিক আছে? পরের ভিডিওতে ওই জায়গাটা দেখিয়ে দেবো কোনি, ওকে? ঠিক আছে গাইজ, তো দেখো তোমরা এই জায়গাটা কেমন। আর এই যে ভাই চলে এসছে, তো গাইজ তোমরা তো আগের ভিডিওতে দেখিয়েছি সেলিম ভাই বাইক কিনেছে নতুন, ঠিক আছে? এক সপ্তাহ হয়নি এখনো, এক সপ্তাহ হয়ে গেছে তাই না? এক সপ্তাহ হচ্ছে। তো ভাই ভীষণ বাইককে ভালোবাসে, ঠিক আছে?
লাগিয়েছি
স্টিকার লাগিয়েছে ভাই। ভাই এক জায়গাতে একটু ঘুরে আসি বাইকটাতে, খাবার নিয়ে আসি,
তাও ঠিক। আমার নতুন বাইক তুমি নিয়ে যাবে,
দে একটু ঘুরে আসি। ওই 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 জায়গাটায় যাবো, ওই যেখানে আগে ছিলাম ওই জায়গাটায় যাবো, গিয়ে একটা দেখি কিছু আনি খাবার টাবার।
তোমার বাইক নিয়ে যাও।
আমার বাইকে তেল বিশাল কম।
ও একটা ইউটিউবার মানুষ বলে তেল কম,
যা ইউটিউবার মানুষ তাই কি হয়েছে, তো সবসময় তেলকে আমি ফুল ট্যাঙ্কি করে রাখবো?
কি
হতেই পারে কি মিসবা, এটা হতেই পারে। দিবি হ্যাঁ কিনা বল?
যাও সাবধানে চালাবে, ঠিক আছে?
হ্যাঁ
গাড়ি কোনো ক্ষতি না হয়।
ক্ষতি হবে কেন গাড়ি?
নতুন বাইক বুঝতে পারছো না,
পাগলা, আমি এই দু আড়াই বছর গাড়ি চালাচ্ছে, তুমি আমার শেখাচ্ছ দুদিন গাড়ি কিনে? উনি আমার শেখাচ্ছে গাড়ি ভালো করে চালাবে। আমি দু আড়াই বছর গাড়ি চালাচ্ছি, গাড়িতে একটা দাগ দেখাতো শালা, গাড়িতে একটা দাগ দেখাতো।
গাড়ির অবস্থা দেখো। ওর নিজের গাড়ি মায়া করে না, আর পরের গাড়ি কিভাবে মায়া করে।
দে চাবি দে।
আস্তে আস্তে যাবা, ঠিক আছে?
হ্যাঁ আসতেই যাবো, তুই দে। খাবার শালা তোর জন্য আনবো না।
চিটিং বাজ, চিটিং বাজ, একদম পুরো চিটিং বাজ।
তো গাইস আমার কেমন লাগছে এমটিতে একটু, এমটি ফিফটিন একটু বলো তো। এনে শালা চাটবে। হ্যাঁ ঘুরে আসি। হ্যাঁ বস, ঠিক আছে।
হ্যাঁ না, আমি একা থাকবো নাকি এখানে?
পাগলা নাকি, তো একা আনা যায়? গাড়ি চালাবো না খাবার আনবো আমি?
আচ্ছা একা একা থাকবো আমি এখানে?
যা কো একা থাক, যাবো আর আসবো। আমি কি এখানে সারাদিন থাকবো নাকি? আয়
যা তাড়াতাড়ি আসবে।
যাবো আর আসবো, বস একটুখানি, যাবো আর আসবো। চলো হয়েছে। তো গাইস যেভাবে হোক নাটক করে, ঠিক আছে, আমি আর মিসবা চলে এসেছি ওর গাড়ি নিয়ে। তো আমার গাড়ি ওর ওখানে রেখে এসেছি, ঠিক আছে, আমার গাড়ি ওখানে রেখে এসেছি। আর যেখান থেকে গিয়েছিলাম এখানেই আবার চলে এসেছি। তো ওকে এবারে ফোন করে বলবো যে ভাই এরকম এরকম ব্যাপার, তোর গাড়ি পড়ে গেছে ভাই, শিগগিরই আয়, দেখি ও কি বলে, ঠিক আছে। ভীষণ রেগে যাবে যেহেতু গাড়ি কিনেছে এক সপ্তাহ হচ্ছে মাত্র, আর মিসবার আসতে দিচ্ছিল না, বলে আমি একা থাকবো, কিন্তু আমার তো ভিডিও করছি আমি, ও তো বুঝতে পারছে না, মিসবার না নিয়ে আসলে তো ভিডিওটা হবে না, তাই না? তো গাইজ এবার ওকে ফোন করি, দেখতে থাকো তোমরা, ঠিক আছে। তো গাইজ ফাইনালি সেলিমের কাছে এবার ফোন করছি, ঠিক আছে। ওকে বলবো যে গাড়ি পড়ে গেছে, বালিটাকে দেখা, বালি বালি ওই যে বালি আছে, ওই বালির ওপর ওর গাড়িটা শুইয়ে দেবো, ঠিক আছে, ওর আসার আগে। তো ওকে ফোন করে বলবো যে গাড়ি ওখানে পড়ে গেছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
হ্যালো,
আসো নাকি খাবার তৈরি করে নিয়ে আসছো নাকি?
ওখানেই রয়েছে?
হ্যাঁ
হ্যাঁ বলছি ভাই, কলেজের এখানে ভিতরে ঢুকেছিলাম আমি, বুঝলি?
হ্যাঁ।
তোর এই গাড়ি এখানে পড়ে গেছে ভাই, আমি তুলতেও পারছি না। গাড়ি পড়ে গেছে তোর গাড়ি।
মাথা খারাপ হয়ে গেছে নাকি তোমার?
হ্যাঁ সিরিয়াস বলছি ভাই, গাড়ি পড়ে গেছে, আমি তুলতেও পারছি না, আমার হাতে লাগা তো। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় ভাই একটু এখানে।
হ্যাঁ, গাড়ির যদি কিছু হয়েছে তো তোমার খবর আছে। তোমার গাড়ি কিন্তু আমার হাতে, সেটা মনে আছে তো?
গাড়ি কিচ্ছু হয়নি ভাই, জাস্ট পড়ে গেছে, আমি তুলতে পারছি না গাড়িটা, তুই তাড়াতাড়ি আয়।
ঠিক আছে, গাড়ির যদি কিছু হয়েছে আমি এক্ষুনি যাচ্ছি, রাখো তাহলে।
তোমরা শুনলে তো, ও প্রচুর রেগে গেছে, ঠিক আছে? এখন গাড়িটা ওখানে শুইয়ে দিই, শুইয়ে ওর আসার আগে গাড়িটা এখন শুইয়ে দিতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো, সবকিছু তোমাদেরকে দেখাবো, চলো। তো গাইস দুজনা মিলে বাইকটা শুইয়ে দিয়েছি, ঠিক আছে? তো ওই জন্য তোমাদের শোয়ানোটা দেখাতে পারলাম না, ঠিক আছে? দুজনার লেগেছে শোয়াতে গাড়িটা, কারণ পড়ে যেত জোরে। একদম আস্তে আস্তে করে গাড়িটা রেখে দিয়েছি। তো আসছে ও, ও এবার আসবে, ঠিক আছে? তো দেখি ওর রিয়াকশন কেমন থাকে, চলো। ভীষণ রেগে যাবে ভাই, আল্লাহর কি রে, কি হবে তার ঠিক নেই, আমার ভীষণ ভয় লাগছে ভাই। গাড়ি কিনেছে ভাই, গাড়ি শুইয়ে দিয়েছি, কিরম রেগে যাবে বলতো এসে। তো গাইজ গাইজ আসুক, চলো দেখাচ্ছি তোমাদেরকে। আর মিসবা হাসবি না, ঠিক আছে? তুই ভিডিও করবি, হাসবি না, খবরদার। চলো গাইজ, গাইজ ও আসছে, ঠিক আছে?
পাগল নাকি, কি করেছে?
ধর ধর তাড়াতাড়ি ধর।
এই জন্য আমি গাড়ি দিতে চাচ্ছিলাম না। হ্যাঁ,
কি করো ভাই, আমি ইচ্ছে করে ফেলেছি বল। এই স্ট্যান্ড দে, বেশ স্ট্যান্ডটা দে তো, দাঁড়া ধর ধর ধর।
কি করেছে গাড়ির অবস্থা?
কি করো ভাই, এই জায়গাটায় স্লিপ, এই স্লিপই পড়ে গেছে, বালির ওপর পড়ে ভাই, কোনো সমস্যা নেই, এটা ওই বালির ওপরে পড়ে কিছু হয়েছে?
বালির ওপরে পড়েছে।
দাগ হয়েছে? দেখ দাগ হয়েছে কি না, একা তোলা যায়, ওর আবার হাতে লাগে। তোর তো কিছু হয়নি তো তোর গাড়ি?
হয়নি পাগল তুমি, নতুন গাড়ি এটা কদিন হচ্ছে বয়স? কি এই ভিডিও ভিডিও অফ করো, এক্ষুনি গালাগালি দিয়ে ফেলবো।
বয়স অল্প আমি বুঝতে পেরেছি, কিন্তু
ভিডিও অফ করো,
ভিডিও করছি পাগল আমি তো এই জায়গাটা দেখানোর জন্য ভিডিও, তোর কি বললাম?
ভিডিও অফ করো, ভিডিও অফ করো,
কিছু হয়েছে তাই বল, তাহলে আজ ছেড়ে দিচ্ছি চ, কিছু যদি হয়। আমি ইচ্ছে করে ফেলিনি তো।
ভিডিওটা অফ করো, এক্ষুনি খিস্তি মিস্তি বেরিয়ে যাবে।
এটা ভাঙা ছিল তো, ভাঙা চল না, পটাশ করতে পারবে একদম শালা। ও গাইস তোমাদেরকে তো সবকিছু দেখালাম, গাড়ি আস্তে করে আমি শুইয়েছি, ঠিক আছে? এ শালা ভাঙাটা কালকে মনে হয় ভেঙে ফেলেছে, ভেঙে আমার নামে দোষ দিয়ে দিচ্ছে। কি আশ্চর্য ব্যাপার, তোর উপর Prank হয়েছে পাগলা। গাড়িটা আমি আস্তে করে শুইয়েছি এখানে, একদম আস্তে করে।
তোর ক্যামেরা তাকা,
শেষ হয়ে যাক তারপর দেখাবো। তোর এটা ভাঙা ছিল, ওকে আমার নামে দোষ দিয়ে দিচ্ছিস। ভিডিও আছে দেখলে বুঝতে পারবি তো। আস্তে করে তোর গাড়ি এখানে শুইয়েছি, ভিডিও ভিডিও ফোনে এখন আছে আমার রেকর্ডে।
এটা সত্যি সত্যি Prank করে ফেলে দাও আমার সাথে।
সত্যি কথা বলছি, গাড়ি ভাই পড়িনি, এখন পড়লে একটা দেখ একটা স্লিপের দাগ থাকবে তো, গাড়ি পড়লে একটা স্লিপের দাগ থাকে না, আমার গাড়িটাই লাগবে না। চল বাদ দে, বল প্র্যাঙ্কটা কেমন লাগলো আর গাইজদের একটু বলে দে, গাইজদের একটু বলে দে ভাই, একটু সাবস্ক্রাইব কর।
এসব ফালতু বেকার বেকার, এসব বেকার, এসব ছেলে সাবস্ক্রাইব করবে না।
তো ভাই ও গাড়ি নতুন কিনেছে তো, এক সপ্তাহ হচ্ছে, ও কিন্তু হাসলেও কিন্তু ভীষণ মন থেকে রেগে গেছিল, ঠিক আছে? আমি তো জানি, কারণ ও গাড়ি দিচ্ছিল না, সেটা তোমরা দেখলে। তো যাই হোক ভাই, খাবার যেহেতু নিতে এসেছিলাম এখানে, আবার তো তোর উপরে Prank হয়েছে ভাই, তো খাবার আমি তোকে সন্ধ্যেবেলা খাইয়ে দিচ্ছি, চাপ নিস না।
হ্যাঁ খাবার খায়
ভিডিও ভিডিও শেষ হয়ে যাক, ভিডিও শেষ হয়ে যাক, তারপর আমি তোকে খাইয়ে দিচ্ছি, ঠিক আছে?
না না, আমি এক্ষুনি খাবো, চলো ভিডিও ভিডিও অফ করো, চলো।
তো গাইস চলো, প্র্যাঙ্কটা যতটা পেরেছি তোমাদেরকে করে দেখিয়েছি, ঠিক আছে? তো আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর চলো এবারে তিনটে কমেন্ট রিপ্লাই করা, চলো তিনটে কমেন্ট এবার রিপ্লাই করে তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
গাইজ ও কিভাবে আমার দিকে দেখছে দেখো, গাড়ি যদি সত্যি সত্যি ফেলে দিতাম তাহলে তো আমাকে মারতো শালা।
তো গাইজ আজকের এই ভিডিওটাই তিনজনের মধ্যে আমি প্রথম কমেন্ট বেছে নিয়েছি। একজনা লিখেছে, দাদা তোমার বউ গরুর মাংস খায়, অবশ্যই আমার কমেন্টটা নিও। আমার বউ সবেমাত্র দু বছর হচ্ছে ও ইসলাম ধর্মে এসেছে, ঠিক আছে? তো দেখো, যারা মানে অন্য ধর্মে থাকে তাদের কাছে, মুসলিম যারা, তারা যেগুলো খায় সেগুলো হিন্দুদের কাছে ঘৃণার হয়, ঠিক আছে? সবাই তো একরকম হয় না, ঠিক আছে? কেউ কেউ হিন্দু থাকতেই গরুর মাংস খায়, আবার কেউ কেউ গরুর মাংস অনেকটাই ঘৃণা করে, সবাই তো এক না, ঠিক আছে? তো আমার বউ এখনো পর্যন্ত সেইভাবে যে মানে মুসলমানরা যেভাবে খায় সেভাবে ও এখনো খায় না, মানে টুকটাক খুবই কম, মানে ওর নাকি অতটাও ভালো লাগে না, ঠিক আছে? তো সবাই তো এক না। তো আশা করছি তুমি উত্তরটা পেয়েছো, আর এরকম একটা কমেন্ট করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। চলো পরের কমেন্ট কি করেছে দেখা যাক। তো গাইস তার পরের কমেন্ট করেছে একজন, লিখেছে কি কারণে কপিরাইট স্ট্রাইক এসছে সেটা বলো। আমার কপিরাইট স্ট্রাইক আসেনি, তুমি ভুল শুনেছো। আমার এসছে গাইডলাইন্স স্ট্রাইক, মানে ইউটিউবের একটা রুলস আছে, নিয়ম আছে, বুঝতে পেরেছো? ওই রুলসের ওই নিয়মের বাইরে কিছু করলে ইউটিউব থেকে এটা আসে। আর কপিরাইট স্ট্রাইক সেটা হচ্ছে, মনে করো তুমি কারোর মিউজিক ইউজ করেছো, কারোর থাম্বনেল তুমি ইউজ করেছো, কারোর ভিডিও নিয়ে তুমি তোমার আইডিতে ছেড়ে দিয়েছো, এরকম ভিডিও করলে কপিরাইট স্ট্রাইক আসে, বুঝতে পেরেছো? আর ইউটিউবের যে রুলস আছে সেই রুলসের বাইরে কোনো কাজ করলে তখন ইউটিউব থেকে একটা গাইডলাইন্স স্ট্রাইক আসে, বুঝতে পেরেছো? আর আমার সেটা এসছে, গাইডলাইন স্ট্রাইক এসছে। তো আশা করছি তুমি উত্তরটা পেয়েছো। চলো পরের কমেন্ট কি করেছে দেখা যাক।
তো গাইস তার পরের কমেন্ট করেছে একজন, লিখেছে
ভাই তুমি কি দিয়ে ভিডিও বানাও, ক্যামেরা দিয়ে না মোবাইল দিয়ে?
তো আমার ক্যামেরা ছিল, ঠিক আছে, আমি ক্যামেরা বিক্রি করে দিয়েছি, আমার ডিএসএলআর ছিল। তো ডিএসএলআর আমি যে ব্লগ ভিডিও বানাই আমার কোনো কাজে লাগে না, ওই কারণে আমি ডিএসএলআর বিক্রি করে দিয়েছি। আপাতত এখন আমার আইফোন আছে, আইফোন ফোরটিন প্রো কিনেছি, ওই ফোনেই আমি ব্লগ ভিডিও বানাই, ঠিক আছে। তো আশা করছি তুমি উত্তরটা পেয়েছো, আর এরকম একটা কমেন্ট করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তো গাইস যাই হোক, তিনটে কমেন্ট রিপ্লাই করার ছিল, ঠিক আছে, তো তিনটে কমেন্টে তুলে দিয়েছি। তো আশা করছি তোমরা উত্তরগুলো পেয়েছো। যদি উত্তর না পাও তাহলে অবশ্যই আমাকে এই ভিডিওতে তোমরা আবার কমেন্ট করতে পারো। আর আজকে যে ভিডিওটা বানিয়েছি সেলিমের উপরে প্র্যাঙ্ক করেছি, ঠিক আছে, তো এই ভিডিওটা কেমন লেগেছে সেটাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর নেক্সট কার উপরে প্র্যাঙ্ক করব, নেক্সট আমি কি ভিডিও বানাবো সেটা তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানাবে, ঠিক আছে। তো আমি চেষ্টা করব ওই ধরনের ভিডিও নিয়ে আসার। তো গাইজ আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ঠিক আছে, যেহেতু সন্ধে হয়ে গেছে তো আমাদের বাড়িতে যেতে হবে, আর সন্ধে হলে ভিডিও অত ভালো দেয় না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবে। ততক্ষণের জন্য বাই, টাটা, সালামু আলাইকুম, সবাই ভালো থাকো।